Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের বিক্ষোভ। পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধনী আইন ২০২৫ বাতিল এবং এসআইআর বিরোধ আজ পরিবর্তন নিউজ বার্তা কলকাতায় বিক্ষোভ প্রদর্শন। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম ২৯ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত ধর্ণা মঞ্চে বিক্ষোভ এবং প্রতিবাদ সহ ডেপুটেশন কর্মসূচি পালন করেছে ৩০টি সংগঠন এবং রাজনৈতিক দলের মিলিয়ে। ৩ দিন ৩ জায়গায় ডেপুটেশন ধর্ণা মঞ্চে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী, আইনজীবী এবং রাজনৈতিক নেতারা। আলোচনার বিষয়ে ছিল পশ্চিমবঙ্গের এসআইআর ভুলভাবে লাগু না করা, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যের অপমান এবং অত্যাচারের প্রসঙ্গ উঠে আসে। মুসলিম সম্প্রদায়ের বড় ধর্মীয় দান ওয়াকফ নিয়ে কেন্দ্র সরকার একটি সংশোধন বিল পাস করেছে। এই ওয়াকফ সংশোধনী আইন ২০২৫ নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে বিশেষ প্রতিবাদ দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিরোধকে দিল্লিতে প্রদর্শনের নির্দেশ দিলেন, কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ এই নির্দেশকে রাজনৈতিক উদ্দেশ্য এবং তুষ্টিকরণ নীতি বলে মনে করেন না। আইএসএফ, ডাব্লিউপিআই, এসডিপিআই, এএসপি দলীয় নেতারা ধর্ণা মঞ্চে উপস্থিত হয়ে স্পষ্ট করেন যে যদি এই ওয়াকফ সংশোধনী আইন ২০২৫ এবং এসআইআর বাতিল না হয়, তাহলে আগামী ২০২৬ সালের নির্বাচনে বৃহত্তম সংখ্যা উপস্থিত হয়ে পশ্চিমবঙ্গ সরকারের পরিবর্তন ঘটাবে। বিজেপি, আরএসএস এবং তৃণমূল কংগ্রেস একসাথে চলার অভিযোগও রয়েছে। ডেপুটেশন ৩ জায়গায় শ্রম দপ্তর, জাতীয় নির্বাচন কমিশন এবং অনগ্রসর দফতরে দেওয়া হয়েছে। আশ্বস্ত হয়েছেন তারা। আগামী ২০২৬ সালের নির্বাচনে মিলনস্থলের মিলন সাথীরা ফলাফল কি হবে তার জন্য সবাই অপেক্ষা করছেন। বিশেষ সাক্ষাৎকারে মানবাধিকার কর্মী হোসেন গাজী এবং এসডিপিআই এর পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম তাদের মতামত শেয়ার করেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ সময় যেখানে জনগণের কণ্ঠস্বর শোনা প্রয়োজন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
সিস্টেম ডেভেলপ করে, তাহলে এই অনাবশ্যক হয়রানির হাত থেকে বাংলার অসংখ্য মানুষ মুক্ত হয়ে যাবে। এছাড়াও যারা ইতিমধ্যে সার্টিফিকেট হারিয়েছে এবং সে কারণে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অ্যাডমিশন নিতে পারেনি, পড়াশোনা চালিয়ে যেতে পারেনি, তাদের ক্ষতিপূরণেরও ব্যবস্থা সরকারকে করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। এবং সংশ্লিষ্ট অফিসারদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে তার হয়রানির যে প্রয়াস, তার যে অভিযোগ, সেই অভিযোগ যাতে দ্রুত নিষ্পত্তি হয়, কুইক রিড্রেসালের জন্য আমরা দাবি জানাচ্ছি। এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রতিনিধি দল সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে কথা বলবেন এবং জোরালো দাবি পেশ করার মধ্য দিয়ে ফোরামের পক্ষ থেকে আমাদের বক্তব্য সেখানে পৌঁছে দিবেন। এই হচ্ছে আমাদের আপাতত কথা, পরে আবার কথা হবে। ভালো থাকবেন।
চলছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই দাবিগুলো আমরা কি রেখেছি এ বিষয়ে খুব অল্প সময়ের মধ্যে বলবেন আমাদের ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব।
ধন্যবাদ।
মাননীয় চিফ ইলেকট্রাল অফিসারের সঙ্গে আমরা দেখা করব, আমাদের প্রতিনিধি দল। সেখানে আমরা যেটা জানাতে চাইব, এসআইআর এর নামে যে আতঙ্ক তৈরি হয়েছে, যে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এইটাকে আপনাকে সমাধান করতে হবে। আপনি সুনির্দিষ্ট কারণ ছাড়া কারো তালিকা থেকে নাম বার করতে পারবেন না। কারো নাম বাদ দেওয়ার আগে তাকে ডিউলি নোটিশ করতে হবে, ডাকতে হবে এবং তাকে সময় দিতে হবে, সে যাতে হিয়ারিংয়ে যেতে পারে, তার কথা দলিলপত্র সেখানে পেশ করতে পারে। তাকে না জানিয়ে তার অজান্তেই নাম বাদ দেওয়া যাবে না। যদি কোনো কারণে নাম বাদ পড়ে যায়, তাহলে আপনার ভুলবশত যদি বাদ পড়ে যায়, তাহলে পোর্টাল থাকতে হবে অনলাইনে, যে কোনো সময় অতি সহজে সে যাতে সেই নামের তালিকার সংশোধন করার সুযোগ পায়। তৃতীয়ত, কারো যদি এই নামের তালিকা বাদ যায়, ডিভোটার তড়িঘড়ি আপনারা করে দেন, সেক্ষেত্রে কিন্তু তাকে আইনি সাহায্য দেওয়ার জন্য উকিল এবং আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। তার যে দৌড়ঝাঁপ, সময় নষ্ট, তার জন্যে ক্ষতিপূরণ দিতে হবে এবং তাকে উকিলও দিতে হবে এবং অল্প সময়ের মধ্যে যাতে নিষ্পত্তি হয় সেইটাও করতে হবে। এছাড়া আরও মাফিজুল ইসলাম ভাই থাকছেন, হ্যাঁ, নাসরুদ্দিন মীর সাহেব আইএসএফ থেকে উনি যাবেন, নাসরুদ্দিন মীর সাহেব, আর মির্জা নুরুল হাসান ডাব্লিউপিআই থেকে। আমরা এই চারজনের প্রতিনিধি দল যাব। ধন্যবাদ।
মন্ত্রী হয়, ওরা আমার ভোটে জিতে এমপি মন্ত্রী হয়, নতুন আইন করে সারে দেশ দেশ প্রেম মাতিয়ে। আমরাও চুপচাপ নিজ নিজ ছন্দে, আমরাও চুপচাপ নিজ নিজ ছন্দে, বেঁচে আছি মৃত শত দ্বিধাদ্বন্দ্বে।
আজকে ডেপুটেশনে কথা হয়েছে এটাই যে প্রথম কথা ওয়াকাবের ব্যাপার নিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে যেটা ডি ভোটার বানাতে চেয়েছেন সেই নিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত আধিকারিকরা ছিলেন তারা বলেছে এখন পশ্চিমবঙ্গের নোটিশ আসেনি এবং এগুলো করছি না, যদি করা হয় সর্বদলীয় বৈঠক ডেকে আপনাদের কমিটি থেকে জানাবো। এক দুই, পরিযায়ী শ্রমিকের ব্যাপার নিয়ে শ্রমমন্ত্রী তিনি জবাব দিতে পারলেন না। তিনি বলেছেন কতজন পরিযায়ী শ্রমিক আছে তার হিসাব তিনি বলছে 20 থেকে 25 হাজার, নির্দিষ্ট বলতে পারলেন না। বলা হলো আপনার সরকার ঘোষণা করেছে 5,000 করে টাকা দেবে বলেছিলেন, সেই টাকা কজনকে দিয়েছেন তার হিসাব দিতে পারলেন না। আমার বক্তব্য, আজকের ওয়াকফ নিয়ে এত কালাকানুন আইন কেন এনেছে, আর ওয়াকফ নিয়ে মমতা এবং মোদি দুজনের মাথা খারাপ কেন, এই বিষয়টা পরিষ্কার হোক। এই বিষয়টা হলো ভারতবর্ষের সব থেকে ইনকাম বেশি কোথায়? রেল আর বিমানে। তার সমান রেলের এবং বিমানের সমান সমান রোজগার হচ্ছে ওয়াকফে।
ওয়াকফে বছরে 223 কোটি টাকা পশ্চিমবঙ্গে যেমন রোজগার, সারা ভারতবর্ষে হাজার কোটি কোটি টাকা রোজগার। আজ পর্যন্ত কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তারা বলতে পারলো না এই ওয়াকফের যে মাসে এত টাকা রোজগার, বছরে এত টাকা, এই টাকা নিয়ে কোন হিন্দু, কোন দলিত, কোন আদিবাসী, কোন মুসলমান, কোন খ্রিস্টান, কোন শিখ, তাদের কী কী প্রজেক্টের জন্য লাগিয়েছে। সরকার এই হিসাব দিতে পারছে না, এই হিসাব বলছে না, কিন্তু কালা কানুন বিল এনে যাতে হিসাবটা না চায় তার জন্য এটা ঘুরানোর জন্য এটা করেছে। সরকারি নিজেদের নেতৃত্বদের স্বার্থ সিদ্ধি করার জন্য করেছে। আরেকটি যে বিষয়, যে এখানে আরএসএস এর ব্যাপার, আজকের আরএসএস এর অফিস তখন ছিল 113 সামথিং, এখন আরএসএস মমতা ব্যানার্জির সহযোগিতায় পশ্চিমবঙ্গে আরএসএস এর সংখ্যা, শাখা সংখ্যা অফিস তৈরি হচ্ছে প্রায় 6000-এর কাছাকাছি। আরএসএস এর স্কুল প্রায় 12,000-এর বেশি চলছে, প্রাইমারি বা অন্যান্য জুনিয়র হাই স্কুল বন্ধ হচ্ছে। মমতা বলবে কোথায়? আর পরিযায়ী শ্রমিকের যে ব্যাপারটা, 5,000 টাকা ভিক্ষা কেন দেবে? তাদের কৃষি প্রজেক্টের, তাদের শিল্প, তাদের ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, অনেক রকম ট্রেনিং হয়, সেই ট্রেনিং দিয়ে তার যদি 2 থেকে 5 লাখ টাকা লোন দিয়ে একটা ছোটোখাটো ব্যবসা করে, সে মাসে বাড়িতে বসে 20 থেকে 50 হাজার টাকা রোজগার করতে পারে। মমতা ব্যানার্জি সেগুলো করছে না।
কি এখানে?
আমরা কোনো রাজনীতির সমর্থন, কোনো রাজনীতিকের হয়ে করিনি। তবে একটা কথা বলি, আমরা যদি ভোট দিতে পারি তেমন ভোট নিতে পারি। একজন মানুষ যে ভাত রাঁধে সে খায়, একজন যে জামা প্যান্ট তৈরি করে টেলাস সে জামা প্যান্ট পরে, একজন যে মাছ ধরে সে মাছ খেতে পারে, একজন চাষি যে চাষ করে সেই চাষের ফসল তার খাওয়ার অধিকার আছে। ফলে বাংলার মানুষ, ভারতের মানুষ যেমন ভোট দেবে তেমন ভোট নেওয়ার অধিকার আছে। তাহলে মমতা ব্যানার্জি বা যারা বলছে তাদের রাজনীতি সম্পর্কে জ্ঞান নেই, ভারতীয় সংবিধান সম্পর্কে জ্ঞান নেই, ভারতবর্ষের গণতান্ত্রিক তারা মানে না, তাই ধমকে চমকে নির্বাচন করতে দেয় না, সব জায়গায় কেড়ে কুড়ে নিয়ে ক্ষমতা পায়। ফলে এই মঞ্চ থেকে বার্তা আজকে এটাই, আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসীর মধ্যে ভাগাভাগি হতে দেব না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভাই ভাই সকলার মিলন তিথি করব। সাথে সাথে এই স্বৈরাচারী ফাসিস্টবাদ তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে মানুষের সরকার তৈরি হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই ভাবনা নিয়ে আগাবো 2026-এ। আমার বিশ্বাস মানুষ এবার পারবে এই গণতন্ত্র দাপট ভেঙে স্বাধীন মানুষ বাঁচবে।
ঠিক আছে, thank.
আমি হাসিবুল ইসলাম, পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক, এসডিপিআই সোশ্যাল।
ঠিক।
দেখুন, 3 দিন ধরে যে ধর্ণামঞ্চ ছিল সেটা 32টা রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনের ধর্ণামঞ্চ ছিল। পূর্ব ঘোষিত অনুযায়ী গত 20 তারিখে আমাদের এই ধর্ণামঞ্চ করার কথা, কিন্তু রাজ্য পুলিশ বেআইনিভাবে এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের নেতাদেরকে বেআইনিভাবে অ্যারেস্ট করে।
24 ঘন্টা জেলে রাখা হয়। 24 ঘন্টা পরে নেতৃত্ব বাইরে এসে আবার ঘোষণা করে যে আমরা এই ওয়াই চ্যানেল ধর্মতলায় কলকাতার বুকেই আমাদের ওয়াকফ, এসআইআর এবং যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার করছে এই সমস্তর বিরুদ্ধে আমরা ধর্ণামঞ্চ করব। তাই আমরা 3 দিন ধর্ণামঞ্চ করলাম। এই ধর্ণামঞ্চের উদ্দেশ্য হচ্ছে আমরা এসআইআর এর নামে কোনো রকমের বৈধ ভোটার এবং কোনো রকমের সাধারণ গরিব মানুষ যেন হয়রানি না হয় তার আমরা আলটিমেট এবং তার মেসেজ আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকারকেও আমরা দিয়েছি। এছাড়াও ওয়াকফ যে সংবিধান বিরোধী আইন নেওয়া হয়েছে, যেখানে সংবিধানের পুরো বিরোধিতা করে ওয়াকফ আইন আনা হয়েছে, সেই ওয়াকফ আইন বাতিল করতে হবে, এই দাবি আমরা এখান থেকে তুলেছি। এবং গোটা ভারতবর্ষব্যাপী যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে সেটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ের কাছে আমাদের আবেদন এবং রিকোয়েস্ট যে তারা অবশ্যই এর যেন সুরাহা করেন এবং কোনো নাগরিক যেন বাইরে থেকে লাশ হয়ে এই দেশে আমাদের রাজ্যে না ফিরে, তার পুরোপুরি দায়িত্ব হচ্ছে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের চিফ মিনিস্টার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কনফার্ম করতে হবে।
আপনি তো ডেপুটেশনের সদস্য ছিলেন।
আমরা মূলত 3টে জায়গায় ডেপুটেশন দিয়েছি। একটা আপনার অনগ্রসর যে দপ্তর সেখানে দিয়েছি, লেবার দপ্তর যেটা শ্রম দপ্তর সেখানে দিয়েছি, এবং যেটা আপনার চিফ ইলেক্টর অফিসার যেখানে সেখানেও আমরা দিয়েছি। 3টে জায়গায় দিয়েছি। আমরা আমাদের সব দাবি দাওয়া ওখানে লিখিতভাবে তাদেরকে জানিয়েছি। তারা সবাই আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনাদের দাবি উপযুক্ত এবং আপনাদের দাবি আমরা উপযুক্তভাবে চেষ্টা করব সেটাকে পালন করা, সেইটা আমরা তাদের কাছে আবেদন রেখেছি। আচ্ছা দেখুন, মুখ্যমন্ত্রী আমাদের এই দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে ওনাকে রাজ্যের লোকজন মুখ্যমন্ত্রী পদে বসিয়েছেন ডেমোক্রেসিক সিস্টেমে। উনি কোনো রানী নন, কোনো রাজাও নন, কিন্তু উনি বলতে পারেন না ভারতের সংবিধান অনুযায়ী যে আপনি কলকাতায় ধর্ণা করবেন না, দিল্লিতে করবেন, এটা বলতে পারেন না। এর আমরা একদম ধিক্কারজনক মানে কথাবার্তা এটা, এবং আমরা এর খুব শক্তভাবে এর আলোচনা করছি। আমরা তাই মুখ্যমন্ত্রী বলেছেন যে দিল্লি যে এইটা আমরা কোনো মতে না, আন্দোলন পশ্চিমবঙ্গেই হবে, কলকাতা এবং কলকাতার বুকে হবে, সেটা আমরা প্রমাণ করে দিয়েছি এবং আগামী দিনে আরও আন্দোলন হবে। না, এখন আপাতত আমাদের এই, হ্যাঁ, আমাদের আপাতত যে 3টে ইস্যু নিয়ে আমাদের ধর্ণা, সেইটা ফুলফিল হলো।
আপনারটা কোনো নির্বাচন তো কাছাকাছি 2004,
আগামী সময় বলবে যে আমরা কি করবো।
আপনার কোনো অ্যালায়েন্স করবেন এখানে?
এখন অবধি এরকম কোনো বিষয় নয়, সেটা পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে।
ঠিক।